মুত তো ধরলো পার্কিনো আইলে তো প্রস্তাব করার জায়গা ঠিক তা না। হন এই কামটা হাইরা কেউ নাই জানি না, কেউ তো নাই দেখা জানা তো কেউ রে। ইস তাড়াতাড়ি হাইরা
হাই
মামা এনে কি রে, এনে কি রে
আমরা কেডা?
গুতো দিতাম তুই এনে মুত কিয়া
কাম নাই করছে মামা, সব নষ্ট করে দিয়ে যাচ্ছে মামা।
কিরম মনে করস ভাই না কি তুই এনে মুতছস কে লাগিয়া?
গাছটা তো ডুবাইছে।
তুই আর দুনিয়ার মাঝে জায়গা পড়ছে না তোর ক
আমি এই সুযোগ পাইছি, এনে তো মুততে দিছি।
হ্যাঁ
হয় বদমাশ, ফুল গাছের মাঝে তুই মুতপে এটি লাগাইছি কামলা না না বাগনা খারো আমি আর দিকে লই।
মামা দূরে লাগাইতাম, মামা দূরে লাগাইতাম।
আমরা কেডা আমি চিন্তা ছিলাম তো আপনারা
আরে এইটার ম্যানেজার আমি, তুই চিনস না?
কই যাও?
ধরিস না এবা এবা তুই দৌড় ফাইরা
আমি ম্যানেজার।
না খারো না খারো না খারো না খারো না,
কই যাবি?
এইটা কেডা? এটা কেডা?
তুই দৌড় ফাইরা কোন মন্দিরে যাবি? তুই যে ভুলটা করছস এটা তো ফুল গাছ, তে এটার মধ্যে তুই মুতলে কিয়া?
হ্যাঁ
বিনাশটা হয়ে যাচ্ছে মামা,
তুই তো মুত্তাছস মুত্তাছস, তুই খারুয়া মুত্তাছস, তুই কি কুত্তা? হাই বদমাশ
সব নষ্ট হচ্ছে।
আরে মুড ধরছে বেশি, খারাতে ছাইরাতেছি।
কিয়া খারাতে? তুই মুসলমান না? তুই তুই খারুয়া মুততে গেলে তুই বয়া মুতবি?
মুসলমান
মুতছস তুই এই দূরাফি এক সাইডে গিয়ে মুতবি।
আর গাছের গত মরছে কে মামা? হ্যাঁ
গাছটাতে নাফাক বানাই আলছস তোমার
নাফা কইছে গাছ।
গাছটা ডুবাইছে
গাছ গাছ ধুয়ে থুয়ে যা, ধুয়ে থুয়ে যা, ভালো করে কইতাছি। ফিট না খানোর আগে গাছটা ধোয়া হনো না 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 বাগনা ওহনি না মারিস না,
মামা। ছয় দিতাম মামা, ছয় দিতাম দুটা।
আপনারা কি কইতেছে আমি বুঝতেছি না তো কিছুটাই।
জামালাবো। তুই এটার মধ্যে কেলে গিয়া মুতলে? তুই অন্য হনা গেলে না কিয়া?
আমি তো না আশেপাশে কেউ দেখছি না, এলে তো আমি বলছি না।
আশেপাশে দেখছস না এটা তো ফুল গাছ, এটা ফুল গাছ না?
হ গাছ তো ফুলি, হ লাগাইছেন কামলা
এটি কি কামলা লয়ে এলাকায় না আমি এটা এই এই গাছটা যত্ন করছি না, সার সুর দিয়ে হুদাই দিতাছি, তুই এটার মধ্যে যে মুতছস অন্ত গাছটা মরিয়া যাবো আমার।
ভাই। আমি আইছি আইসি আসলে মূল কথা হলো ভাই, আমি আইছি দূরাই থেকে, মানে আপনার পার্কে না আসছি।
কামানটা কি করছে?
হুম
মূলত হলো আমি এলাকার কেউ কিন্তু চিনি না, মানে আপনারা কেডা?
সিন চাই না সিন হেইতা ডায়লগ তো এনে দেনের কাম না।
এন্দা খোলা জায়গা নাই, খোলা জায়গা নাই, এন্দা মোতার মতো জায়গা নাই মামা।
হ্যাঁ বেড়া
আরে বাইরে আমাদের ট্যাঙ্কিটা তো খালি করার লাগবো বুঝুন।
বদমাশ এক করে তোরে গাড়া অ্যালবাম কিন্তু হন করলাম ভালো করিয়া।
আপনারা লাগিয়া মোটটাও আমার ক্লিয়ার মতো হয়েছে না।
বান্যা ওহন কি করাম টেহা?
মামা তুমি দুই কল ধরে ছয় দিই
মামা এইটা কি পাগলা নাকি?
আচ্ছা ই দে,
কিরা করছে দেই।
মামা।
তুই আসতাছ হয় আমরা কি কই, তুই আসস কিয়া?
আচ্ছা তোমার কিলোনের কাম লয়ে এলো
আসস কিয়া তুই?
ইস
কথা কি তোর শোনা যাইতাছে না? তুই কি মানুষ না?
আপনি তো এটা জানো, আর আপনি তো আমার কাঁচা দাঁতটা ভাঙ্গেছে।
তুই কি খেয়াল করতাছি নাকি আমি তোর লগে? তুই বুঝতাছস না? টেহা দে ভাই, হুদাই ই করিস না, টেহার বা কর।
কেটে এটা
মামা।
এনে তো মুতছস,
মামা ভালো এই যে অন টিয়া দাও না, একেবারে ছয় দে, একেবারে ছয় দে মোর।
এনে মুত এনে মুত লাগে টিয়া দেওয়া লাগে। ওই এনে মুত লাগে টিয়া দেওয়া লাগে।
গাড়াগাড়ি করিস না, টেহা বা কর। আনালে তোর বালা করে পিট না দেম।
আচ্ছা কয় টিয়া দেওয়া লাগবো?
টেহা দে, একশো টেহা দে, একশো টেহা দে।
কয় টিয়া দেওয়া লাগবো?
এনে মুতছস তুই, এটা দোয়ান লাগবো কামলা লই, আনালে দয়ে থুয়ে দা দশ টিয়া মুতে দে।
তাড়াতাড়ি টিয়া বা কর।
বাথরুম টয়লেট ইডা টয়লেটটা আছে, এটার মধ্যে মুতলে তো দশ টাকা লাগে না।
গেলাম না কেন, গেলাম না কেন গা?
আমি হেইন বাসায় হেইন আইছি, দশটাটা আমার বাস ওইটা আমি ঘুরে মুততে আই.
হ্যাঁ
বাসা বসার দরকার নাই, তোরা যেটা কইতেছি টিহা লো, এটা সাফ করন লাগবো আমার, ভুল তো করছসি। টিহা দে দশ টিহা ভালো করিয়া।
আমি বল করছি আইনার আমার লাইন।
মামা মেজাজটা মামা গরম হয়ে যাচ্ছে
এটা কি এটা কি এটা কি পাগলা নাকি?
ভাই না খারো, টেহা লই লই ইয়া
এই যে ভাই দশটাটাই আছে ভাই, দশটি আছে, এটার মধ্যে একটা সত্য আছে ভাই, পাঁচটাটা আমার দেওয়ানি লাগবে।
হ্যাঁ বেটা টিহা দে বেটা।
মামা, টিয়া আবার কারাগারি করেছে।